আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই মোহাব্বত নিয়ে পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলার দয়াতে আমরা আবারও মাদানী চ্যানেলের রমজান মাসের বরকতপূর্ণ রহমতপূর্ণ ধারাবাহিক অনুষ্ঠান আসুন কোরআন শিখি আল্লাহ তাআলার পাক কালামের বিষয়ে, আলহামদুলিল্লাহ সেই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। তো ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠানের মধ্যে আজকেও একটি সূরা অনুশীলন করা হবে। এই সূরার ফজিলত সম্পর্কিত ইনশাআল্লাহ আমরা জানব। সাথে যে নামাজের মধ্যে আমরা দোয়া পাঠ করে থাকি, বিভিন্ন কিছু পাঠ করে থাকি, এগুলো নিয়েও ইনশাআল্লাহুল করিম অনুশীলন হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা অনুষ্ঠানের শুরুতে দরুদ পাক এর ফজিলত নিয়েই শুরু করে থাকি। আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। সাআদাতুদ দারাইন কিতাবে বর্ণিত রয়েছে, যা রজুলুন ইলান নবিয়্যি, এক ব্যক্তি দরবারের রিসালাতে উপস্থিত হলো। ফাশাকা ইলাইহিল ফাকরা ওয়াদিকাল আইশি ওয়াল মাআশ, ওই ব্যক্তি দরবারের রিসালাতে এসে কি বলল আমরা শ্রবণ করি। ওই ব্যক্তি দরিদ্রতা ও স্বল্প আয় রোজগারের ব্যাপারে অভিযোগ করল। অর্থাৎ সে দরিদ্র ছিল, সে গরিব ছিল, বিভিন্ন রোজগারের বিষয়ে আমার নবীর দরবারে অভিযোগ করলো। তখন রহমত আলম নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইযা দাখালতা মানজিলাকা ফাসাল্লিম ইন কানা ফীহি আহাদুন আও লাম ইয়াকুন ফীহি আহাদুন। অর্থাৎ আমার নবী কত সুন্দরভাবে বলেছে, আমরা শ্রবণ করি। যখনই তুমি তোমার ঘরে প্রবেশ করো, আমরা আমাদের ঘরে প্রবেশ করি না, আমাদের জন্য বলা হয়েছে, যখন তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো তখন আসসালামু আলাইকুম বলবে। যদিও ঘরে কেউ উপস্থিত নাও থাকে, যদি ঘরে কেউ না থাকে তারপরেও আসসালামু আলাইকুম বলবে, অতঃপর আমার প্রতি সালাম বলবে। আল্লাহু আকবার। আমার নবী শিখিয়ে দিচ্ছে, কি শিখিয়ে দিচ্ছে প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এবং আরও বলা হচ্ছে একবার কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস পাঠ করে নিবে। সেই ব্যক্তি এরূপ করলো, আমার নবীর দরবার থেকে এই আমলটি শুনে সে এই আমল করা শুরু করে দিল, আল্লাহ পাক ওই ব্যক্তির রিজিকের দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ। এমনকি তার প্রতিবেশীও আত্মীয় স্বজনরাও তার রিজিকের অংশীদার হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসলে আমরা আমাদের কারণে, আমরা না জানার কারণে কিংবা জেনেও আমল না করার কারণে আমরা অভাবের মধ্যে, বিভিন্ন সংকীর্ণতার মধ্যে, বিভিন্ন কষ্টের মধ্যে, দারিদ্রতার মধ্যে, রোজগারহীনতার মধ্যে আমরা ভোগান্তির মধ্যে পড়ে যাই। যদি যে সুন্দর করে আমার নবী কত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, আমাদেরকে বলে দিয়েছে যে তোমরা যখন ঘরে প্রবেশ করো সর্বপ্রথম আসসালামু আলাইকুম সালাম আদায় করো, এরপর আমি নবীর প্রতি দুরূদ পাক পাঠ করো, সাথে তোমরা সূরা ইখলাস শরীফ পাঠ করে নাও। এরূপ করলে তোমাদের কি হয়ে যাবে? দরিদ্রতা, অভাব, অনটন, তোমাদের যে অভিযোগ ইনশাআল্লাহুল করিম এগুলো দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ পাক পাঠ করার, ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে সালাম পাঠ করার এবং সূরা ইখলাস শরীফ পাঠ করার সেই সৌভাগ্য নসিব করুন। আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা ধারাবাহিকভাবে বিশেষ করে যে 11টি সূরা রয়েছে ছোট ছোট, এর মধ্যে আমরা আলহামদুলিল্লাহ 10টা আমাদের শেষ হয়ে গিয়েছে, এখন 11 পর্বের মধ্যে আমরা রয়েছি। তো ইনশাআল্লাহুল করিম সূরাতুন নাস শেষ সূরাটি, 11 সূরার শেষ সূরাটি হচ্ছে সূরাতুন নাস। এই সূরা নাস এর ফজিলত সম্পর্কিত আমরা এর আগের অনুষ্ঠানেও শুনেছি, এই অনুষ্ঠানের মধ্যেও ইনশাআল্লাহুল করিম হাদিসে মুবারকা শোনার সৌভাগ্য অর্জন করব। আসুন আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহমত আলম রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করলেন। কাকে? হযরত আব্দুল্লাহ ইবনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কুল হুয়াল্লাহু আহাদ, এরপর মুআওয়াদাতাইন অর্থাৎ সূরা ফালাক ও সূরা নাস দৈনিক 3 বার করে পাঠ করে নিও, এটা তোমার জন্য সব কিছুর ব্যাপারে যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। আল্লাহ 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 তাআলা আমাদেরকে প্র্যাকটিক্যালি আমল করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আরেকটি হাদিসে মুবারক শ্রবণ করেনি। উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আমার নবী যখন আরাম করার জন্য বিছানার মধ্যে তশরিফ নিয়ে আসতেন তখন সূরা ইখলাস শরীফ, সূরা ফালাক, সূরা নাস এগুলো পাঠ করে হাতের মধ্যে ধম করতেন, অর্থাৎ ফুঁক দিতেন এবং ফুঁক দিয়ে সমস্ত শরীর যতটুকু পর্যন্ত এই হাতগুলো যায় ততটুকু পর্যন্ত কি করত, মালিশ করে নিত। হাত বুলানোটা শুরু হতো মাথা ও মুখমণ্ডল থেকে, শরীর মুবারকের সামনের দিক থেকে। আর এইভাবে তিনবার এই আমল করতেন। কয়বার? তিনবার এই আমল করতেন। তো এটা কি কঠিন বিষয় প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? এটা যদি আমরা একটু চিন্তা করে দেখি একদম সহজ। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। তো আমরা প্রথমবার পাঠ করব, পাঠ করার পর হাতের মধ্যে ফুঁক দিব এবং মাথার দিক থেকে শুরু করব, যতটুকু আমাদের হাত পৌঁছায় ততটুকু পর্যন্ত আমরা নিজের দম করা হাতকে কি করব, ইনশাআল্লাহ বুলিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমার নবীর সুন্নত তরিকা মোতাবেক প্র্যাকটিক্যালি আমল করার তৌফিক দান করুক। এই হাদিস শরীফটি সহিহ বুখারীর তৃতীয় খণ্ড 407 পৃষ্ঠা হাদিস নম্বর 5017-এর মধ্যে উল্লেখিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া মাক্কিয়া মাদানিয়া কুরাইশিয়া হাশিমিয়া মুত্তালিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম আমরা কিছুক্ষণের মধ্যেই সূরাতুন নাস এর অনুশীলন শুরু করব। এর পূর্বেই সূরাতুন নাস এর কিছু তথ্য আমরা জানার চেষ্টা করি। সূরাতুন নাস সহিহ রেওয়ায়েত মতে মাদানী, এতে একটি রুকু, 6টি আয়াত, 20টি পদ এবং 19টি বর্ণ রয়েছে। সূরাতুন নাস এর নাজিলের বিভিন্ন বিষয় রয়েছে, বিশেষ করে হিংসুকের অনুষ্ঠান থেকে, যে এর আগের অনুষ্ঠানেও বলা হয়েছে সূরাতুল ফালাকের বিষয়ে, যখন সে আমার নবীর প্রতি হিংসা এবং বিভিন্ন ধরনের জাদুটোনা ইত্যাদি ইত্যাদি এই বিষয়সমূহের কারণে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল হয়েছিল। তো এগুলো ইনশাআল্লাহুল কারীম আমরা যদি কানজুল ইমান যদি অধ্যয়ন করি, এর অনুবাদ যদি আমরা শিখি, জানি, পড়ি, ইনশাআল্লাহুল কারীম আরও অনেক কিছু তথ্য জানার আমাদের সৌভাগ্য অর্জন হবে। তো উচিত হচ্ছে ইলমে দিন অর্জন করতে থাকা। কোরআনে পাকের মধ্যে কি রয়েছে, কি আমার আপনার জন্য দিক নির্দেশনা রয়েছে, যেহেতু কোরআনে পাক আমার আপনার জন্য পরিপূর্ণ একটি বিধান বলা হয়েছে। ইনশাআল্লাহুল করিম আমরা যখনই সময় সুযোগ আমাদের মিলবে, সময় সুযোগ করে নেওয়া দরকার আল্লাহ তাআলার পাক কালাম সম্পর্কে জানার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সৌভাগ্যটুকু নসিব করুক যে সৌভাগ্যটুকুর কারণে আমরা আল্লাহ তাআলার পাক কালাম সম্পর্কে জানতে পারবো। কারণ আমরা অনেক কিছু জানি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু করে থাকি। তো উচিত হচ্ছে রবের কালাম, হায় হায় আল্লাহু আকবার, আমার রবের কালাম, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, আমার নবীর উম্মতদেরকে দান করেছে, আলহামদুলিল্লাহ। কোনো নবীর উম্মতদেরকে এই নিয়ামত দান করা হয় নাই। সর্বশ্রেষ্ঠ কিতাব যেটা পাঠ করলে নেকি আর নেকি, সওয়াব আর সওয়াব, আল্লাহু আকবার। অন্য কিতাবের মধ্যে এরকম সওয়াব এর ফজিলত উল্লেখিত নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহ তাআলার পাক কালাম তিলাওয়াত করার তৌফিক নসিব করুন। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা সূরাতুন নাস এর অনুশীলনের দিকে যাব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি সূরাতুন নাস আমাদের সামনেই রয়েছে। তো আসুন আমরা সূরাতুন নাস অনুশীলন করা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মানির রহিম। এগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ, সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করতে থাকবো। কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াত মুবারকার মধ্যে যেই হরফগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে কফ, কুল, কুল, কফ। এই হরফটা যদি কুল হয়ে যায় তাহলে বুঝতে হবে আমাদের তিলাওয়াত সহি শুদ্ধ হলো না। যেভাবে পড়ার হুকুম রয়েছে আল্লাহ তাআলার পাক কালাম, যে হরফ যে স্থান থেকে উচ্চারণ করা উচিত, আমরা দুর্ভাগ্যের বিষয় সেই হরফগুলো যথাযথ স্থান থেকে বের করতে পারি নাই। তো চেষ্টা করতে থাকা ইনশাআল্লাহুল করিম, চেষ্টা করতে করতে রমজান মাসের সাদেকায় আল্লাহ তাআলার দয়ায় আমরা প্রার্থনাও করব, আল্লাহ আমাকে যেন এই তৌফিকটুকু দাও আল্লাহ, যেন আমি তোমার কালামটা সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি। এভাবে ফরিয়াদ করবো ইনশাআল্লাহ। কুল আউযু, আউ, এই জায়গার মধ্যে উ, আউ, আউ যেন না হয়। আউ যদি বলি আমরা, এই আইন কি হয়ে যাচ্ছে? হামজা হয়ে যাচ্ছে। সাথে লাল লু, আমরা যদি জু বলি তাহলে জা হয়ে যাচ্ছে। এখানে ঝা রয়েছে নাকি জাল রয়েছে? প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনি অবশ্যই বলবেন এখানে লাল রয়েছে। তো যেহেতু সেখানে লাল রয়েছে, নরম হরফ, তাহলে সেখানে আমরা নরম করে পাঠ করি আউযু জু, এরকম শক্ত কোনো আওয়াজ বের হবে না। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। মালি মালি এইভাবে আমরা ধাক্কা দিব না, মালিকিন মালি, লামকে যেন আমরা ধাক্কা না দিই, তাসদিদের দিকে যেন ইশারা না দিই। মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল, শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই জায়গার মধ্যে আমরা অনেক সময় শোনা যায় মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস বলি। এটা খ, খ জবর কি হয় প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা? খ জবর খ, খা তো হবে না, খা জবর খা, তো খা তো নেই, খ, খ জবর খ, তো খ যেহেতু নুনকে ধরেছে খন্নাস এভাবে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী, এই জালের মধ্যে যেন আমরা ভুল না করি, এই জন্য মনোযোগ প্রয়োজন। আল্লাযী ভুল হলো না সঠিক হলো? নিশ্চয় আপনি বুঝতে পেরেছেন আমি ভুল বলেছি। তাহলে আল্লাযী হবে না, কি হবে? আল্লাযী। কি হবে? আল্লাযী। হ্যাঁ দেখুন, আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউই উই ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই জায়গার মধ্যে একটা অনেক বড় ভুল হয়ে থাকে। ফি সুদু বলি আমরা, ফি সুদু যদি বলি সিন পেশ সু হয়ে গেল, ফি সুদু না, ফি সু, সু সদ পেশ সু, ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা আবারও শুরু থেকে আরেকবার অনুশীলন করে আসি। আমি দেখিয়ে দিচ্ছি কোন দিকে কোন দিকে আমাদের ভুল হয়ে থাকে কিংবা আমরা ভুল পড়ি বা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। বিসমিল্লাহির হির হির রাহ হির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল, কফের দিকে লক্ষ্য রাখতে হবে। আউ আইন, আউযু যাল, আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান বলবেন না, মেহেরবানি করে খান্নাস এভাবে বলবেন না, অমনোযোগী হয়ে না, মনোযোগ দিয়ে। খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ইউওয়াসউইসু ফি সুদু বলবেন না, সুদু বললে সিন হয়ে যাবে। ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যে কোরআন পাকের 11 সূরা যেটা বলা হয়, আলহামদুলিল্লাহ আজ আমরা শেষ সূরাটি আমরা অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি, সূরাতুন নাস। এবং সাথে সাথে দেখিয়েও দেওয়া হয়েছে যে কোন দিকে কোন দিকে আমাদের ভুল হতে পারে, কিংবা আমরা ভুলের মধ্যে রয়েছি, কিংবা অমনোযোগী থাকার কারণে ভুল হয়ে যাবে। আল্লাহ তাআলা এগুলো আমাদেরকে খেয়াল করে সহি শুদ্ধভাবে কোরআনে পাক তিলাওয়াত করার, এই সূরাগুলো সহি শুদ্ধভাবে শিখে নেওয়ার সেই সৌভাগ্য নসিব করুক। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা শেষে যেটা সেগমেন্ট নিয়ে থাকি সেটা হচ্ছে নামাজের কিছু দোয়া দরুদ অনুশীলন করা। আজ আমরা দোয়ায়ে মাসুরা অনুশীলন করব, আপনারাও আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন ইনশাআল্লাহুল করিম। এর বদলতে কোরআন পাকের তিলাওয়াতের পাশাপাশি আমাদের নামাজের মধ্যে যে সমস্ত দোয়া, তাসবিহ, তাহলিল, দরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, এগুলোও সহি শুদ্ধ করার সৌভাগ্য অর্জন হবে। আসুন আমরা দোয়ায়ে মাসুরা আদায় করার, অনুশীলন করার সৌভাগ্য অর্জন করি। আল্লাহুম্মা রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, মুকিম মুখী বলবেন না, মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া। রব্বানা নাক বলবেন না, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ওয়ালিল মুমিনিনা ইয়াউমা, ইয়াউমা বলবেন না, ইয়ৌ না, ইয়াউমা ইয়াকু কফ, ইয়াকুমুল হিসাব, ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আবার আমরা শুরু থেকে অনুশীলন করি।
আল্লাহুম্মা রব্বি জাআলনি মুকিমাস সালাতি মুকিমাস সালাতি ওয়া মিন যুর, জুর বলবেন না, লাল, ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়াতে আমাদের অনুষ্ঠান শেষের দিকে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা সকলেই এই অনুষ্ঠানগুলো দেখতে থাকুন, বারবার কোরআনে পাক অনুশীলন করতে থাকুন, দোয়া দরুদ এগুলো অনুশীলন করতে থাকুন। আপনারা ইনশাআল্লাহুল কারীম আগামী অনুষ্ঠানে আরেকটি বিষয় নিয়ে, আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।